তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে S S C G D Q and A ভিডিওর প্রশ্নের উত্তর নিয়ে এসেছি, বেশ কয়েকটা প্রশ্ন এবং তোমাদের ডাউটফুল কিছু উত্তর। প্রথম কথা, এখানে অনেক ছেলে আমাকে বারবার ধরে কমেন্ট করছে যে দাদা আমার মেডিকেলের বিভিন্ন সমস্যা আছে, এতে কি আমার মেডিকেল পাস হয়ে যাবে? দেখো, সমস্যা মানুষের থাকতেই পারে, আমাদের জ্বর আসে, ওষুধ খাই ঠিক হয়, কারো পেটে এমন বড় সমস্যা হয় অপারেশন করে মানুষটা ঠিক হয়, বেঁচে থাকে। ঠিক S S C G D মেডিকেলও এই জিনিসটাই তোমাদেরকে ডাক্তার চায় যে তোমার সব কিছু হান্ড্রেড পার্সেন্ট দরকার, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট মানে দরকার মানে সব কিছু ঠিক দরকার। এরপর তোমার সমস্যা আছে, সেখানে কি করতে হবে, তোমাকে ডাক্তার দেখিয়ে ঠিক করে নিতে হবে। এই না যে আমি মেডিকেলে যাব, ডাক্তার বলবে তোমার দাঁতে প্রবলেম, তোমার চোখে প্রবলেম, তোমার হাতে প্রবলেম, তুমি ঠিক করো, সময় থাকবে না, ওরা মাত্র তিন চার দিন সময়। এরপর যদি এটা আমি তিন চার মাস আগেই করে নিই মেডিকেলের আগেই, তো ক্ষতিটা আমার কোথায়? ক্ষতিটা তো হচ্ছে না, বলুন আমারই লাভ হচ্ছে, সময়টা ভালো কেটে যাবে। আর এখন যে সিচুয়েশন বেরিয়েছে, এই যে ফিজিক্যাল টেস্ট হয়ে গেল, ফিজিক্যাল টেস্ট হয়ে যাওয়ার পর যারা পাস করছে সাথে সাথেই মেডিকেল। তোমরা মনে করছো যে ফিজিক্যালে যারা পাস করেছে তাদের চাকরি হয়ে গেল, এটা সম্পূর্ণ ভুল। কারণ ফিজিক্যালের পরে মেডিকেল হচ্ছে, মেডিকেলও অনেক ছেলে বাদ হচ্ছে। দেখা গেল এক হাজার ছেলের মধ্যে পাঁচশো ছেলে ফিজিক্যাল পাস করে, সে পাঁচশো ছেলে যখন মেডিকেলে গেল, দেখা গেল সেখানে দুশো ছেলে ফিট হলো, তিনশো ছেলে বাদ হয়ে গেল। আমি কথাই বলছি, তো এরকম ভাবেই ছেলেরা বাদ। এরপর অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল যে দাদা আমি যদি রিমেডিকেলের জন্য প্রস্তুতি মানে পরে নিই তাহলে কি সমস্যা হবে? এই যখন বুঝতে পারলে, তোমরা কোনোদিন কি ভেবেছিলে যে মাঠের পরেই মেডিকেলটা হয়ে যাবে? কেউ ভাবেনি, সবাই ভেবেছিল যে মাঠের তিন চার মাস পরে মেডিকেলটা হবে, আবার রিমেডিকেল সাত দিন আট দিন দশ দিন পরে। কিন্তু এখন কি করে দিয়েছে সরকার যে সাথে সাথে মেডিকেল। এতে সমস্যা কি হচ্ছে, যারা আগে থেকে প্রস্তুতি নিয়ে আসে তারা তো পাস করে যাচ্ছে, যাদের আগে থেকে প্রস্তুতি নেই মেডিকেলে, শুধু ফিজিক্যালের প্রস্তুতি নিয়েছে, তারা কিন্তু ফেল করে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। রিমেডিকেলও ফেল করে যাচ্ছে। রিমেডিকেল মানে কি, পরের একটা চান্স, আর কিছুই না। তুমি একবার দৌড়ে পারলে না, তোমাকে আরেকটা চান্স দিল। প্রথমবারে তুমি যখন পারলে না, তোমার এনার্জি শরীরে চলে গেছে, দ্বিতীয়বার কি পারবে? খুব কম পরিমাণে ছেলে পারে। ঠিক সেরকমই হয়, যখন রিমেডিকেল হয় তখন তার থেকে একটু উন্নত মানের ডাক্তার দিয়ে চেক আপ করানো হয়। তো সেই ডাক্তার ফাইনাল করে যে এটা চলবে কি চলবে, বাকি যেগুলো করার সেগুলো তো নিচের ডাক্তারই করে দেয় মেন মেডিকেলে, মানে প্রথমের মেডিকেল। এরপর তোমরা যদি মনে করো যে দাদা আমি পরের বারে প্রস্তুতি নিব, তো ঠিক আছে, যখনই প্রস্তুতি নিব, আমি তোমাদের বারবার একটা কথাই বলে গেছি যে পরীক্ষা, মাঠ, মেডিকেল তিনটারই প্রস্তুতি নিতে হবে। সকালবেলায় পড়াশোনা করো, বিকেলে রানিং করো, রাত্রে জিম করো, আর সপ্তাহে একদিন ডাক্তার দেখাও। এটাই হচ্ছে তিনটা টেস্টের পরীক্ষা প্রস্তুতি। আর যদি এই জিনিসটা করতে না পারবে তাহলে আজকের এই দশা দাঁড়াবে যে পরীক্ষায় পাস করবে, মাঠে পাস করবে, মেডিকেলে ফেল করবে, তিনটার মধ্যে কোথাও না কোথাও একটাই ফেল হয়ে যায়। অনেকে যে বলে যে এটা কিন্তু ঠিক হচ্ছে না সরকার, ভাই সরকার তোমার কথায় চলবে না, তোমাকে সরকারের কথায় চলতে হবে, তবেই তুমি চাকরিটা পাবে। তোমার যদি এতটাই ক্ষমতা থাকে তাহলে তুমি সরকারের কাছে যেতে না, চাকরি তুমি নিজে রোজগার করো। কেউ যদি মনে করে যে আমি বিশাল শক্তিশালী, আমি মাথায় ধাক্কা মেরে একটা দেওয়ালকে ফেলে দিব, তাহলে দেওয়ালটা তোমার পড়ে যাবে না, তোমার মাথাটা ফেটে যাবে। সেই জিনিসটা মনে রাখবে। সরকারের সাথে লড়াই করে জেতা যায়, এটা কিন্তু বাস্তব কথা। কিন্তু সরকার যে নিয়মটা বার করবে সেই নিয়মের বিরুদ্ধে তুমি লড়াই করে জিততে পারবে না, সেই নিয়মের প্রসেসে হেঁটে করে তোমাকে সেই জায়গায় পৌঁছাতে হবে, তাহলেই তুমি সেখানে জিতে গেলে। এই জিনিসটা যদি কেউ না বুঝে, আর এটা না বোঝার কারণ এখনকার সব নিউ জেনারেশন আঠারো বছর হয়েছে বাস ফরম ছাড়ো। আর একটা কথা, এসএসসি জিডিতে যদি চাকরি পাও, BSF CRPF CISF অনেকের কমেন্ট আসছে যে দাদা এটা কত বছরের চাকরি? তোমার বয়স যতদিন না ষাট হচ্ছে তোমার চাকরি থেকে রিটায়ার করাবে না, তুমি করতে থাকো দশ বছর, পাঁচ বছর, আট বছর, বারো বছর, যাই হোক তুমি করতে থাকো। তোমার বয়সে যেদিনই ষাট বছর হবে সেদিনই তোমাকে রিটায়ারমেন্ট। কিন্তু অগ্নিবীরের ক্ষেত্রে কি, অগ্নিবীর বলছে আর্মি আর্মি, অনেকে এটা বলছে, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল কথা। আর যারা পুরনো ছেলে তারা কিন্তু এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট মানবে যে হ্যাঁ দাদা তুমি ঠিক বলেছো। কারণ বলছে ওরা জানে যে অগ্নিবীরে আমি যদি একবার ঢুকি আমার চার বছরের জন্য আমার মাথায় একটা টেনশন থাকবে যে চার বছর পর আমার পার্মানেন্ট হবে তো, অনেক ছেলে আছে হবে কি হবে না, পারবো কি পারবো না, চার বছর পর আবার টেস্ট হবে। কিন্তু এসএসসি জিডিতে যদি কেউ একবার ঢুকে গেছে, মানে চাকরি পেয়ে গেছে, তাহলে তার কোনো চিন্তাই নেই, সে একটাই মাথায় চিন্তা যে আমি ষাট বছর পর্যন্ত চাকরি করবো, কোনো ব্যাপারই না। কিন্তু আর এটা অগ্নিবীরে চার বছর একটা মাথায় চিন্তা করে। তো ভাই প্রত্যেকের নিজস্ব চয়েস, কেউ অগ্নিবীরকে ভালোবাসে, কেউ এসএসসি জিডিকে ভালোবাসে, প্যারামিলিটারিকে, কেউ লম্বা টাইমের জন্য সার্ভিস করতে চায়, কেউ ছোট টাইমের জন্য কম টাইমের জন্য সার্ভিস করতে চায়, তার জন্য অগ্নিবীর ঠিক আছে, দুদিন চাকরি করে তারপরে ঘরে চলে আসবে। আর কেউ যদি বলে না আমি অনেক লম্বা টাইম চাকরি করবো, বেশি টাকা রোজগার করবো, তার জন্য এসএসসি জিডি যথেষ্ট হয়। তো আশা করি তোমরা অনেকটা কথা বুঝতে পারলে যে আমি বেশ কিছুটা তোমাদের কমেন্টের উত্তর বললাম, বেশি কিছু বললাম না। ভালো লাগলে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং পরের এসএসসির জন্য প্রস্তুতির জন্য মেসেজ করে জানাতে পারবে ইনস্টাগ্রামে। জয় হিন্দ, জয় ভারত।